নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর সেই প্রত্যাশা নিয়ে আজ Old & New Cuisine আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ নিয়ে এসেছি বন্ধুরা একটা বড়া রেসিপি। এটা হচ্ছে গিমা শাকের বড়া। গিমা শাকের বড়া একটু তিক্তযুক্ত হয় বন্ধুরা, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, গিমা শাক শরীরের পক্ষে খুবই উপকারী। এই গিমা শাক ঔষধি গুণে সমৃদ্ধ। তো গিমা শাকের এই বড়া বানানোর জন্য গিমা শাক ছাড়া আমি আর কি কি উপকরণ নিয়েছি এবং কিভাবে এই গিমা শাকের বড়া বানিয়েছি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে এই গিমা শাকের বড়া বানিয়েছি। বন্ধুরা, এই হচ্ছে গিমা শাক। এই গিমা শাক সবাই কম বেশি চেনেন। এর স্বাদ তিক্তযুক্ত আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তো বন্ধুরা, বাজারে গিয়ে যখন দোকানে এই গিমা শাক দেখলাম, তখন আমার বন্ধু টুম্পার সঙ্গে ফোনে কথা বলছিলাম। তো এই গিমা শাক দেখে আমার এত ভালো লাগলো, এত তাজা সুন্দর দেখে ওকে জিজ্ঞেস করলাম, কি করি বলো তো, গিমা শাক পেয়েছি খুব সুন্দর। তো ও বললো, দিদিভাই বাড়িতে এনে বেগুন দিয়ে ভেজে খাবে, আনো ভালো লাগবে খেতে। তো আমি বললাম, না গো, আমি বেগুন দিয়ে ভেজে খাবো না, আমি গিমা শাকের বড়া বানাবো। তো টুম্পা বলল, আমি তো গিমা শাকের কখনো বড়া খাইনি, তো তুমি গিমা শাকের বড়া রেসিপিটি শেয়ার করো ইউটিউবে, আমি দেখব। তাই টুম্পার জন্য ও আমার অন্যান্য সকল সম্মানিত বন্ধুর জন্য এই গিমা শাকের বড়া তৈরির রেসিপিটি শেয়ার করছি। গিমা শাকের বড়া বানানোর জন্য প্রথম যে কাজটি করব বন্ধুরা, তা হচ্ছে এই গিমা শাকের যে গাছ, এই গাছ থেকে কচি ডগা ও পাতাগুলো ছিঁড়ে নেব। দেখুন কিভাবে এই গাছ থেকে আমি কচি ডগা ও পাতা ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা, এই সময়ে হালকা পাতলা বৃষ্টির পরে মাঠে ঘাটে এই গিমা শাক জন্মায় ও বেড়ে ওঠে। দেখুন বন্ধুরা, গিমা শাকের গাছ থেকে কত সহজে কচি ডগা ও পাতা ছিঁড়ে নিচ্ছি। এইভাবে প্রতিটি গাছ থেকে ডগা ও পাতা আমি ছিঁড়ে নেব। প্রতিটা গাছ থেকে এর কচি ডগা ও পাতা ছিঁড়ে নিতে গেলে অনেকটা সময় লাগবে, সেজন্য অফ ক্যামেরায় আমি এই কাজটি করে নেব।
বন্ধুরা, গিমা শাকের গাছ থেকে কচি ডগা ও পাতা ছিঁড়ে নিয়েছি, দেখুন। গিমা শাকের গাছ থেকে কচি ডগা ও পাতা ছিঁড়ে নেওয়ার পর এই যে গাছগুলো, এগুলো সব ফেলে দিচ্ছি। এখন এই গিমা শাক বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তারপর জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর সেই সঙ্গে গিমা শাকের বড়া করার জন্য আর যে যে উপকরণ লাগবে বন্ধুরা, সেগুলো গুছিয়ে নেব। আর এই কাজগুলো আমি করব অফ ক্যামেরায়। বন্ধুরা, ছেড়ে যাবেন না, সঙ্গে থাকুন। গিমা শাকের বড়ার জন্য যা যা লাগবে বন্ধুরা, সেগুলো গুছিয়ে নিয়ে খুব দ্রুত ফিরে আসছি। গিমা শাকের বড়ার জন্য নিয়েছি গিমা শাক, একটা ছোট আলু খুব সরু সরু করে কেটে নিয়েছি, দেখুন বন্ধুরা। আর নিয়েছি দুই ধরনের লঙ্কা। বন্ধুরা, লাল সবুজ মেশানো যে লঙ্কা, এটা ঝাল লঙ্কা, আর এই যে শুধুমাত্র লাল লঙ্কা, এটা একদমই ঝাল নেই। আমার পাশের বাড়ির দিদি আমাকে দিয়েছিলেন, তা আমি ভাবলাম লঙ্কাটা ফেলে দিয়ে কোনো লাভ নেই, এই গিমা শাকের বড়ার মধ্যে এই লঙ্কাটা ব্যবহার করি, তো সেজন্য আমি এখানে কুচি কুচি করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, দেখুন বন্ধুরা, খুব সরু করে কেটে নিয়েছি পেঁয়াজ। আর রসুন কুচি, রসুনও খুব সরু করে কেটে নিয়েছি। এখন এই সব উপকরণ অন্য একটা পাত্রে নিয়ে নেব। গিমা শাকের বড়া বানানোর জন্য সব উপকরণ একে একে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আলু কুচিগুলো হাতের সাহায্যে বেশ একটু কষলে দিচ্ছি, তাহলে আলু কুচিগুলো একটু নরম হবে। আলুর মতো একইভাবে পেঁয়াজ কুচিও হাত দিয়ে কষলে নিচ্ছি। দিচ্ছি রসুন কুচি, আর দিচ্ছি দু ধরনের লঙ্কা কুচি। আপনাদেরকে দেখিয়েছিলাম, একটা হচ্ছে মিষ্টি লঙ্কা কুচি আর হচ্ছে ঝাল লঙ্কা কুচি।
গিমা শাকের বড়া বানানোর জন্য এই যে সব উপকরণ রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ ও হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে দেব অল্প অল্প করে চালের গুঁড়ো আর দেব মাত্র এক টেবিল চামচ ময়দা। বন্ধুরা, এই চালের গুঁড়ো বাজার থেকে কেনা, তাই এর মধ্যে দানা দানা রয়েছে, একদম মসৃণ নয় চালের গুঁড়ো, তার জন্য ময়দা ব্যবহার করছি এ কারণে যে এই সব উপকরণ একসঙ্গে মাখার পর বেশ আঠালো হবে আর বড়াগুলো ভাজতে অনেক সুবিধে হবে আর ভালোও হবে। বন্ধুরা দেখুন বন্ধুরা, আলতো হাতে সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে হালকা হাতে মাখতে মাখতে সব উপকরণ বেশ নরম হয়ে আসবে। বন্ধুরা, এর মধ্যে আরও কিছুটা চালের গুঁড়োর প্রয়োজন হবে, তবে তা আমি অল্প অল্প করে ব্যবহার করব আর মেখে নেব। দেখুন বন্ধুরা, সব উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন এই মেখে রাখা উপকরণ থেকে অল্প অল্প করে তুলে নিয়ে বড়ার আকারে চ্যাপটা করে একটা প্লেটে রেখে দেব। দেখুন বন্ধুরা, চ্যাপটা বড়ার আকার করে এই প্লেটে রেখে দিয়েছি। তাহলে ভাজার সময়ে আমি এখান থেকে তাড়াতাড়ি তুলে নিয়ে তাওয়ার উপরে দিতে পারবো এবং সেক্ষেত্রে বন্ধুরা আমার সময়ও কম লাগবে। তাহলে আসুন বন্ধুরা, এবার গিমা শাকের বড়াগুলো ভেজে নিই। গিমা শাকের বড়া ভাজার জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে লো ফ্লেমে গরম করে নিয়েছি আর এই তাওয়াতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। বন্ধুরা, গিমা শাকের বড়া ভাজার জন্য যে কোনো রান্নার তেল ব্যবহার করা যেতে পারে। তেল গরম হয়ে গেছে, তাওয়ার গায়ে খুন্তির সাহায্যে তেল ভালোভাবে লাগিয়ে দিচ্ছি।
এখন এই প্লেট থেকে এক একটা করে তুলে গরম তেলে একে একে দিয়ে দেব। চুলার ফ্লেম লোতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে যদি গিমা শাকের বড়াগুলোর দুপাশ ভালোভাবে ভেজে নিই বেশ লালচে করে, তাহলে এই গিমা শাকের বড়া বেশ মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। গিমা শাকের বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। একইভাবে গিমা শাকের বড়ার অপর পাশও ভেজে নেব। গিমা শাকের বড়া ভাজা হয়ে গেছে বন্ধুরা। একটা বড়া উল্টে দেখাচ্ছি বন্ধুরা যে এ পাশটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, বড়া ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো তাওয়া থেকে তুলে কিচেন টিস্যুর উপর রেখে দেব, যাতে এই বড়াগুলোর গায়ে লেগে থাকা বাড়তি তেল কিচেন টিস্যু শুষে নিতে পারে। গিমা শাকের বড়াগুলো কিচেন টিস্যুর ওপর থেকে তুলে এই প্লেটে ডিসপ্লে করেছি বন্ধুরা। গিমা শাকের এই বড়া গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, এমনিতেও খাওয়া যাবে বন্ধুরা, খেয়ে দেখবেন। আমি তো বন্ধুরা এমনিতেই খেয়েছি, হেঁটেছি চলেছি আর একটা করে গিমা শাকের বড়া খেয়েছি, খুবই ভালো লেগেছে। বন্ধুরা, গিমা শাকের এই বড়ার রেসিপিটি ভালো খারাপ আপনাদের কাছে যাই লাগুক, যদি আমার কমেন্টে জানান তাহলে আমি বিশেষভাবে উপকৃত হব। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পাশে থেকে গিমা শাকের বড়ার রেসিপিটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।